হ্যালো বন্ধুরা, my cafe চ্যানেলে আপনাদের স্বাগত। আর আমাদের ভিডিও যারা আপনারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, CRPF Siliguri ডিস্ট্রিক্ট দার্জিলিং থেকে নতুন নোটিফিকেশান পাবলিশড হয়েছে। 5 পাস যোগ্যতাতে আপনারা এটা আবেদন করতে পারবেন। তো অ্যাডভার্টাইজমেন্ট অনুসারে এখানে দেখতে পাচ্ছেন অনস্ক্রিনে দেওয়া আছে office of the DIGP group centre CRPF Siliguri district Darjeeling 734012 থেকে নোটিফিকেশান পাবলিশড হয়েছে। নোটিফিকেশান অনুসারে এটা বলা হচ্ছে যে Siliguri appointment following post Montessori school যেটা আছে সেটাতে পিওরলি কন্ট্রাকচুয়াল বেসিসে রিক্রুটমেন্ট কিন্তু করা হচ্ছে, CRPF স্কুল, মন্তেশ্বরী স্কুল। এবার আমরা চলে আসবো নিচের দিকে। এখানে প্রথমে যেটা মেনশন করা আছে হেডমিস্ট্রেস ফিমেল, মেয়েদের জন্য নেওয়া হচ্ছে, একটা শূন্য পদে ভ্যাকান্সি, স্যালারি আছে পার মান্থ 12,000 টাকা, এজ লিমিট 25 থেকে 45 বছরের মধ্যে হতে হবে এবং qualification graduate with nursery training diploma from a recognise training institute থেকে আপনাদের থাকলে আবেদন করতে পারবেন, ঠিক আছে। এবার এখানে যেটা বলা হচ্ছে JBT training graduate, trainee post graduate, এগুলো কোর্স থাকলে আবেদন করতে পারছেন। 5 ইয়ার্স টিচিং এক্সপিরিয়েন্স মিনিমাম আপনাদের কোনো লাগবে কোনো প্রি প্রাইমারি বা প্রাইমারি স্কুলে। এবার চলে আসবো নেক্সট পোস্ট টিচার্স। টিচার্স নেওয়া হচ্ছে ফিমেল পোস্টে, 8টা শূন্য পদে ভ্যাকান্সি আছে টিচার্সের জন্য। এখানে পার মান্থ স্যালারি আছে 10,000 টাকা, এজ লিমিট 21 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। এর জন্য আপনাদের হতে হবে graduate pass with nursery training diploma from a recognise training institution থেকে। অর্থাৎ বলা হয়েছে আপনাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে এই দুটো পোস্টের জন্যই। গ্র্যাজুয়েশনের সঙ্গে আপনাদের যে শিক্ষাগত অর্থাৎ বিএড বা ডিএড যেটা, সেইটা কোর্স থাকতে হবে, তবেই কিন্তু আপনারা এটা আবেদন করতে পারবেন। এবার চলে আসবো নিচের দিকে। এখানে দেওয়া আছে আয়া, ফিমেল ক্যান্ডিডেটদের জন্য ভ্যাকান্সি আছে আয়া, 7টা শূন্য পদে ভ্যাকান্সি আছে, পার মান্থ স্যালারি আছে 8,000 টাকা। এখানে এজ লিমিট 18 থেকে 45 বছরের মধ্যে হতে হবে। আর কোয়ালিফিকেশান মিনিমাম আপনাদের 5 পাস যোগ্যতা থাকতে হবে এবং আয়ার যে কাজ করার এক্সপিরিয়েন্স সেইটা আপনাদের থাকতে হবে 5 পাসের সঙ্গে, তবেই কিন্তু আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। তো এই তিনটে পোস্টের জন্য কিন্তু আবেদন এখানে ছাড়া হয়েছে। এবার আমরা নিচের দিকে বাকি ডিটেলসগুলো দেখবো। এখানে বলা হচ্ছে লিভ এনলিস্টমেন্ট, অর্থাৎ আপনারা বছরে কিন্তু কী কী ছুটি পাবেন, 10টা কিন্তু ক্যাজুয়াল লিভ আপনারা পাবেন, আর বাকি এখানে গভর্নমেন্ট যে হলিডে সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হেডমিস্ট্রেস এবং টিচার্স এবং আয়ার জন্য তিনটের জন্যই বলা হয়েছে। অ্যাপয়েন্টমেন্ট বলা হয়েছে appointment of headmistress, teachers and aya are purely contractual temporary basis এটা নেওয়া হচ্ছে 11 মান্থের জন্য। Thereafter service terminate will be terminate, thereafter service terminate এখানে বলা হয়েছে 11 মাস পরে। They will be claim others who regular service, only female candidate will be consider, অর্থাৎ এখানে শুধুমাত্র মেয়েরা আবেদন করতে পারবে এবং 11 মাস পরে এটা কিন্তু টার্মিনেট করা হবে, এটা এখানে মেনশন করা আছে। আর নিচের দিকে মুড অফ অ্যাপ্লাইং দেওয়া আছে, interested candidate may report DI inspector general police Group centre CRPF, village Kawakhali, post দেওয়া আছে Siliguri district Darjeeling, pin code 734012। এই অ্যাড্রেসে 20/2/2024 তারিখ 9টা আপনাদের কিন্তু পৌঁছাতে হবে ইন্টারভিউয়ের জন্য। এটা ডাইরেক্ট ইন্টারভিউ দিয়ে কিন্তু জবটি হবে, ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাদের জবটি হবে। Original documents plus photocopy documents আপনাদের সঙ্গে নিয়ে যেতে হবে, সঙ্গে 3টে পাসপোর্ট সাইজ ফটো আপনাদের কিন্তু নিয়ে যেতে হবে। তো এটাই হচ্ছে ডিটেলস বিষয়, যেটা 13/1/2024 তারিখে নোটিশটি কিন্তু পাবলিশ করা হয়েছে। তো আপনারা যারা আবেদন করতে চান আপনারা অবশ্যই 20 ফেব্রুয়ারিতে কিন্তু ডাইরেক্ট এই স্কুলে পৌঁছে যাবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোটো বড় চাকরির আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি।